Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 10:10, এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। সকাল থেকে স্নান পুজো সব কিছু করে নিয়েছি। আর দুটো দিন জামাই ষষ্ঠী, দুটো দিন আমি ভীষণই মজা করেছি। এখন আবার সংসারের দায়িত্ব, সংসার সামলানো। তো তোমাদেরকে অনেকদিনই বলি না, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জাস্ট লাভ, অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালের চা খাওয়া হয়ে গেছে, এখন মিস্ত্রিদের জন্য গুড় ভেজাবো। তো গুড় তো আমার আনা থাকে, আর এবার এইভাবেই গুড়টা আনে। এখন ওই এক একটা করে গুড় ভেজালে হয়ে যায়। এখন আমি গুড়টা ভিজিয়ে নেবো। আর রূপা কাজ করে অনেকক্ষণ আগেই চলে গেছে, আর আমি শুধু চাটা খেয়ে তোমাদেরকে একটু ইন্ট্রোটা দিয়ে দিলাম। কাজ তো প্রচুর আছে, ফ্রিজ থেকে অনেক সবজি বার করতে হবে। গুড়টাকে একটু আগে না ভেজালে না ওদের গুড় জলটা দেওয়া হবে না, আর ফ্রিজে জলটাও রাখতে হবে, যা গরম পড়েছে। আর এখন আমার বাড়ির কাজ হচ্ছে ছাদের সেন্টারিং করছে, মানে কিছুদিন পরেই আমার বাড়ির ছাদটা ঢালাই হয়ে যাবে, তখন তোমাদের আমি ব্লগ শেয়ার করবো। আমি এখন ওই বাড়ির দিকে না সেরকম একটা যাওয়া হচ্ছে না, তার জন্য তোমাদের আমি ওই বাড়ির ব্লগটা দেখাচ্ছি না। তো জামাই ষষ্ঠীর দিন একটু গেছিলাম বলে তাই তোমাদের একটু দেখাতে পেরেছি। ঘুরতে ফিরতে আমার এই মোছা ঘষা কাজটা না সব সময় চলতে থাকে। তো সবজি আমার অনেক কিছু আছে, অনেক কিছু বলতে নতুন সবজি এই ওল শাক আর শুক্তোর কিছু সবজি এনেছে। আমি ভাবছি আজকে তোমাদের একটা ছোট্টর মধ্যে একটা রেসিপি শেয়ার করবো এই ওল শাকের, দারুণ লাগে, আমাদের তো ভীষণ প্রিয়। আর কি কি এনেছে, এনেছে চাল কুমড়ো, তার জন্য ফ্রিজ থেকে আমার চিংড়ি মাছটা বার করতে হবে। আজকে যা যা এখানে সবজি আছে সব কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। আর এই যে বরবটিটা কালকে আনতেই একদম পেকে পেকে উঠেছে। গরমের দিনে না সবজি রাখা যায় না, কালকে সবজিগুলো এনেছে একদিনেই শুকিয়ে গেছে। যেহেতু বাড়ি ছিলাম না, কালকেই বাজার করা হয়েছে। তো চিচিঙ্গাটাকেও আমি কেটে বাটি করে রেখে দেবো ভাবছি, কারণ সবজি কেটে রাখলে ভালো থাকে গোটার থেকেও। চিংড়ি মাছটাকেও বার করে নেবো। আগে থেকে বার না করে রাখলে না পরে খুব সমস্যা হয়, এত বরফ হয়ে যায়। আমি ওই কিছু কিছু করে না চিংড়ি মাছ তুলে রাখি, কারণ ওই সব একসঙ্গে বরফ গলাতে গেলে মাছগুলো নষ্ট হয়ে যায়। ওই জন্য কিছু কিছু মাছ আমি তুলে রাখি, যদি একটা একটা কিছুতে দেওয়ার মতন। তো এই কটা কিন্তু আমার বাছা আছে, এগুলো বাছা না।
রান্না শুরু করার আগে আমি সবার প্রথমে চালটাকে ভিজিয়ে রাখি। এটা যদি 2 ঘন্টা 3 ঘন্টা যতটা সময় ভেজানো থাকবে ভাতটা আমার মনে হয় একটু লম্বা হয়। তো চালটা আমি নিয়ে নিয়েছি, এখন এটাকে ভিজিয়ে রাখবো। ভালো করে চটকিয়ে ভালো করে ধুয়েই নেবো, তারপরে ভিজিয়ে রাখবো। অনেকে না ধুয়ে ভিজিয়ে রাখে, তখন কিন্তু চালটাকে চটকালে কিন্তু চালটা ভেঙে যায়। যেহেতু সরু চাল, সরু চাল হোক আর মোটা চাল হোক ভেঙে যায়। যখন চালটা নরম হয়ে যায় তখন ভাতগুলো ভাঙা ভাঙা হয়ে যায়। একদিনে এত সবজি এনেছে কোনোটাই রাখার মতন না। তো সব সবজিগুলো আজকে কাটবো, যেগুলো রান্না করার মতন সেইগুলো করব। তো বরবটিটা প্রথমে কেটে নেব, কারণ বরবটিটা একদম পেকে গেছে, তো এটা ভাজলেও খেতে ভালো লাগবে না। কিন্তু আজকে বরবটিটা একটা অন্য রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা আমি শর্টসে দিয়ে দেবো। তো আমি বরবটি ভর্তা করব। তোমরা কি কেউ বরবটি ভর্তা খেয়েছো? একবার খেয়ে দেখো। তো এখন আমি চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আজকে শাশুড়ি মা আসতে একটু দেরি করছে, শাশুড়ি মায়ের জন্য অপেক্ষা করতে করতে লাস্টে আমি নিজেই কাটাকাটি শুরু করে দিয়েছি। শাশুড়ি মার জন্য রেখে দিয়েছি ওল শাকটা। তো ঝিঙেটাকেও আমি এখন কেটে নেবো, এটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তো আগে আমি কিন্তু আঁশ ছাড়িয়ে, মানে ছোকলা ছাড়িয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব, তাহলে পরে আর পরে আর জল দিয়ে ধোবো না, তাহলে আর চিচিঙ্গা থেকে জল বেরোবে না।
জন্য কেটেছি। এই দুটো মিলে রান্না শুরু করে দেবো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সে আমার সবগুলো কেটে এসেছে, ওদের জন্য গুড় ভেজানো, গুড়টাকে করতে হচ্ছে।
গুড়টা ভিজিয়েছি, দেখো কেমন কালো হয়ে গেছে।
কালকে মেয়ে চিকেন বল ভেজেছে, কতটা তেল হয়েছে চিকেন কারণে ছোটো দিয়ে দেবো, সেটা এক চামচ
আর কালকে মেয়ে এর মধ্যে একটু চিকেন বল ভেজেছিল, তো কতটা তেল নষ্ট হয়েছে, তো এটা এক্ষুনি ছেঁকে নেব। তো আমি এইভাবে সেঁকে নিই, তাহলে পরে তেলটা ভালোই থাকে। আর এই ছাঁকনিটা শুধু আমার তেল ছাঁকার জন্যে কিন্তু কেনা, খুব সুন্দর হয়, খুব ভালো একদম, মানে নেটটা খুবই সরু।
কতটা ভালো করে দেখো, দেখো কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর তেল হয়ে গেছে। মেয়ে বা
তো শাশুড়ি মা চলে এসছে, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি ওল শাক কাটতে। তো এখন আমি চিচিঙ্গাটা ভেজে নিচ্ছি। আগে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছিলাম। তো চিচিঙ্গা ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। কোনো জায়গা থেকে ঘুরে আসলে না রান্নার এনার্জিটা ঠিক থাকে না। তো আজকে আমার রান্না করতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু খেতে তো হবেই, তাই জন্য রান্না করছি। আর কর্তামশাই কালকে এত সবজি এনেছে যে আমার সবজির জন্য বিশেষ করে রান্না করা, কোনো সবজি নষ্ট করা যাবে না, সবটাই খেতে হবে।
আজকে চিংড়ি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো একদিনে কত খাবো, তো আজকে যতটা পারবো ততটা রান্না করব। তো ফাইনালি আমার চিচিঙ্গাটা হয়ে গেছে, এখন বরবটি ভর্তাটা করব। তো এই রেসিপি দুটোই কিন্তু তোমরা আমার শর্টসে পেয়ে যাবে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বরবটি ভর্তাটা খেতে এতটাই ভালো লাগে যে অন্য সমস্ত ভর্তা ভুলে গিয়ে শুধু বরবটি ভর্তাই বানাতে ইচ্ছা করবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল দিয়েছে, আর একটু ঝাল ঝাল হলে ভর্তা খেতে বেশি ভালো লাগে। আর আমি একটু ভেজে নিই, যে কোনো ভর্তা একটু ভেজে নিলে পরে যে একটা জলসা জলসা ব্যাপারটা থাকে না, আরও টেস্ট হয়।
রান্না করবো এখন দুটো একসাথে দিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে মশলা হবে।
তো এই যা যা রান্না করেছি, ছেলে মেয়ে তো কিছুই খাবে না, ওদের জন্য আমার আবার সয়াবিনটা রান্না করতে হচ্ছে।
আর মশলাটা
তো মশলার মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি একবারে ঘুরিয়ে নিয়েছি, তাতে আবার মশলাটা খুব সুন্দর ওর সঙ্গে মিশে গেছে।
আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাতে ডিমটা ভাজলে আমার আলাদা করে আর লবণ হলুদটা মাখাতে হলো না, ডিমটার কালারটাও ভালো আসে। আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আর এদিকে কর্তামশাই কালকে জাম এনেছিল, তো জামটা না আমি ভুলেই গেছিলাম, ফ্রিজে সবজির সঙ্গে রেখে দিয়েছি বলে আর মনে নেই। এখন ধুতে গিয়ে দেখছি জামে একটা দাগ দাগ হয়ে গেছে। শাশুড়ি মা জাম খেতে ভীষণ ভালোবাসে, সাথে তো আমি আছি। তো শাশুড়ি মাকে এখন একটু জাম দিয়ে দেবো, কারণ অনেকক্ষণ আগেই সকালের খাওয়া খেয়েছে। তো টিভি দেখতে দেখতে জামটা খাবে, আমিও কিন্তু খেয়ে নেবো, কারণ আমি রান্না করতে করতে জাম কিন্তু খেয়ে নেবো।
আপনি রাগলেও আমাদের কিছু করার নেই। মেয়েটি যদি এক্ষুনি মারা যায় তাহলে তার দায়িত্ব কে নেবে? পুলিশকে আমরা কি বলবো? ডক্টর।
কাজ শেষ হবে তারপরে খাবো, সেটা করলে কিন্তু কোনো কিছুই খাওয়া হবে না। টাইমের জিনিস টাইমে খেতে হবে, রান্না করি আর যাই করি আমি সব কিছু টাইমের জিনিস টাইমেই করি। তো সয়াবিনটাকে আমি সেদ্ধ করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম।
সয়াবিনটাকে
তো এখন আমি এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। সয়াবিনটা বেশিরভাগ আমি ভেজেই রান্না করি, তাহলে না জলসা ব্যাপারটা থাকে না, দারুণ টেস্ট হয়। তো এমনভাবে ভাজবো যাতে তেলটা পচপচ না করে, কড়াইয়ের সাথে একদম তেলটাকে একদম পুরো মুছে নিয়েছি, সুন্দরভাবে ভাজা হয়েছে। সয়াবিনটাকে আজকে একটু অন্যরকম রান্না করার ইচ্ছা আছে, এক এক সময় এক এক রকম রান্না করি, যখন যেমন খেতে চায় বাচ্চারা সেইভাবেই রান্না করার চেষ্টা করি। তো আমি রান্না করতে করতে কিন্তু জাম খেয়ে নেবো। আর বারবার ঘাম মুছতে মুছতে কপালের সিঁদুর টিঁদুর সব উল্টিয়ে পাল্টিয়ে একাকার হয়ে যাচ্ছে।
আমার একজন চেনা জানা লোক
তো দেখতে পাচ্ছ রান্না করতে করতে আমি জামটাও খেয়ে নিচ্ছি। এইভাবে না খেলে খাওয়া কিন্তু কোনো দিনও হয় না। সব কিছুই নিজের কাছে নিজেকেই সময় বার করতে হবে, কেউ কিন্তু তোমাকে সময় বার করে দেবে না। আমি আজকে কিছু বন্ধুর নাম বলবো যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো সুন্দর সুন্দর। তো যাদের যাদের নাম আমার মনে আছে তাদেরটাই বলছি আমি। টিয়ার রান্নাঘর, সুপর্ণা ব্লগ, আর মন বলছে কেউ আসবে, Shubhra lifestyle, Priyanka Tapabrata blog, Priyanka Probashi, Monali Mouli blog, Tumpa Pal, M view, Rinku tele blog, Ritu Ghosh,
হ্যাঁ, কথা হচ্ছিল।
হয়ে গেল।
Priyanka blog, Kajal, Dipsha Dutta, Mishti Madhu. যে কটা বন্ধুর নাম আমার মনে পড়েছে সেই কটা বন্ধুর নাম আমি বললাম। রিনাদি আছে,
সয়াবিন তরকারি ঠিক আছে।
আমার উপর তোমার বিশ্বাস আছে?
কুশল কুহেলি, টিএস ফ্যামিলি, এটা নতুন। আর একটা বোনের নাম বলতে ভুলে গেলাম, পিঙ্কি মিরর ব্লগ, খুব সুন্দর সুন্দর রান্না করে, সকাল থেকে রাত পর্যন্ত দারুণ ব্লগ শেয়ার করে, ভীষণ খাটনির কাজ করে, একদম লক্ষ্মীমন্ত বোন। তো যাই হোক, আমি সকলের নাম বলেছি, আর যেগুলোর নাম বলতে ভুলে গেছি পরের ব্লগে আমি অবশ্যই বলবো। তো গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে। আমার শাশুড়ি মায়ের জন্য আমি ভাত তরকারিটা এইভাবে তুলে দিই। শাশুড়ি মা সকালবেলা খেয়েছে, আবার এই দুপুরেরটা আমি দিয়ে দিচ্ছি। শাশুড়ি মা সেইটাই খাবে, দুপুরবেলা কখনো খান কখনো খায় না, কখনো আবার রাত্রিবেলা খায়। তো ওনার খাবারটা আমি এইভাবে গুছিয়ে দিয়ে দিই।
সেই বুঝেই দিই, একা মানুষ যেমন খাবে।
এ ফুকাই,
তার মধ্যে আবার ছেলে চলে আসলো, ছেলেকেও খেতে দিয়ে দেবো।
ফুকাই,
আর ছেলে আমার ওই গায়ে পায়ে লম্বা হয়েছে, ও এখনও পর্যন্ত বড় হয়নি, ওকে আমার ভাত মাখিয়ে খেতে দিতে হয়।
এনে
কবে যে ও বড় হবে আমি ঠিক জানি না। সকালের কাজ, স্নান পুজো সেরে উঠতে উঠতে আমার 9:30 বাজে। তারপরে সেই যে রান্নাঘরে ঢুকি, আর রান্নাঘর থেকে বেরোতে বেরোতে বাজে আমার মানে খাওয়া দাওয়া সেরে একদম ফ্রেশ হতে 5টা, 3:30টার সময় রান্না কমপ্লিট হয়।
ডিম দেবো একটা।
তারপরে আমার নিজে স্নান করা থাকে, সারাদিন গরমের মধ্যে রান্না করি, ঘাম তো কি অবস্থা হচ্ছে এখন সেটা তো বুঝতেই পারছো। তো ছেলেকে এখন আমি ভাতটা মাখিয়ে দিই, শাশুড়ি মায়ের খাবারটাও গুছিয়ে দিয়ে দেবো। শাশুড়ি মা যেখানে থাকে সেখানে আমার ছোটো যা আর বড় যা থাকে ওই বাড়িতে, ওইখানে কিন্তু আমরা আগে থাকতাম, চার যা ওইখানেই থাকতাম।
হ্যাঁ।
এখন সবাই আলাদা হয়ে গেছি বলে যার যার মতন হয়ে গেছি। তো এই যে শাশুড়ি মায়ের খাবার এই একজনের মতন সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমার পরিবারে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching.